Hello guys, welcome back to my channel Jaysmita and Jhuma ব্লগে। তো আজকে আমরা সবাই মিলে চলে এসেছি শখের বাজার চণ্ডী মায়ের মন্দিরে মায়ের দর্শন করতে। তো শুনেছি প্রতি বছরই এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। তো এখানে প্রচণ্ড পরিমাণে ভিড়, তোমরা দেখতেও পাচ্ছ যে কতটা ভিড় হয়েছে। তো এখানে আমরা আস্তে আস্তে ঠাকুরের দিকে এগিয়ে যাচ্ছি দেবীর দর্শন করতে। দেখতে পাচ্ছ এতটাই ভিড় যে আমি দেখতে পাচ্ছি না, তাও চেষ্টা করছি তোমাদেরকে পুরোটা দেখানোর।
হাই করে দাও, হাই হ্যালো।
মিটু মিটু
এই দেখো ময়ূরের পালকগুলো যে বিক্রি হচ্ছে না, আমি খালি দেখছি আর বলছি আমাকে এই ময়ূরের পালকগুলো ভাই সবকটা দিয়ে দেবে। আর এই যে মেলায় আসলে দেখো একটু ঘটি গরম না খেলে যেন মনটা কীরকম করে না, ঘটি গরম একটুখানি পাপড়ি চাট এগুলো তো লেগেই থাকে খাওয়া যেন।
এই ভয় পেয়ে যাচ্ছে তখন, আবার বেরিয়ে যাচ্ছে যখন, তখন আবার বলছে টাটা। পাখি পাখি তো,
পাখি তো ভয় পায় নাকি পাখি? দারুণ। সামনে চলো, সামনে চলো। এদিকে ফাঁকা আছে, বাঁদিকে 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 পুরো ফাঁকা। দারুণ। নাচো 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 নাচো।
তুমি চপে।
যাবেই না। চলো চলো চলো, ফুচকা খাবো, চলো।
যতটা সহজ ভেবেছিলাম যে মেলাটা ঘুরে পুরো ভিডিও করব, কিন্তু ততটা সহজ নয়, প্রচণ্ড পরিমাণে ভিড়। মেলায় আসবো ফুচকা খাবো না তা কখনো হয়? তো দেখো এখানে আমরা চলে এসেছি এখন ফুচকা দোকানে। তো এই যে ফেমাস দাদার ফুচকা খেতে মেলার ভিড় থেকে একটু হালকা হয়েছি। তো এখানে সৌভিক ফুচকা খাওয়া স্টার্ট করে দিয়েছে। সৌভিক তো একা একা গপ গপ করে খেয়ে যাচ্ছে, আর সৌভিক একটু আমার দিকে তাকাও। ভিডিওতে সবাই একটা লাইক সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো। কমেন্ট করে সবাই অবশ্যই জানিও ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো। নেক্সট ভিডিওতে যারা যারা কমেন্ট করবে তাদের আমি নামগুলো বলবো। আর দেখা হবে বিসর্জনের দিন।